ইতিহাস প্রশ্ন যেটি এই মুহূর্তে আমার হাতে চলে এসছে, ইতিহাস প্রশ্নের শর্ট কোশ্চেনের যে উত্তরগুলি সঠিক সেগুলি নিয়ে এখন আলোচনা করব। যারা এই বছর মাধ্যমিক দিয়েছো তারা যদি আমার লাইভের সঙ্গে জুড়ে থাকো বা দেখছো, তারা এই মুহূর্তে সঠিক উত্তর কোনগুলি সেগুলি একটি দেখে একটু দেখে নাও। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে letters from a father's to his daughter, এই গ্রন্থের মোট চিঠির সংখ্যা কত? উত্তর হবে তিরিশটি। এর পরের প্রশ্ন, জীবন স্মৃতি গ্রন্থটি কে লিখেছিলেন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। এর পরের প্রশ্ন, রামমোহন রায় ব্রাহ্মসভা প্রতিষ্ঠা করেছিলেন কত সালে? উত্তর হবে উনিশশো আঠাশ সালে। চার নম্বর প্রশ্ন, বামাবোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর হবে উমেশচন্দ্র দত্ত। আচ্ছা, পরের প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর হবে আঠেরোশো পঁয়ত্রিশ সালে। এরপরের প্রশ্ন, ভারতে প্রথম ঔপনিবেশিক অরণ্য আইন প্রণীত হয়? উত্তর হবে ষোল আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। গয়া মুন্ডা অন্যতম নেতা ছিলেন? উত্তর হবে কোল বিদ্রোহের। আটের প্রশ্ন, উনিশ শতকে সভা সমিতির যুগ বলেছিলেন? উত্তর হবে ডক্টর অনিল শীল। এরপরের প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতটি কত সালে রচিত হয়? উত্তর হবে আঠারোশো পঁয়ত্রিশ পঁচাত্তর সালে। এরপরের প্রশ্ন, ভারত সভা প্রতিষ্ঠিত হয় কত সালে? এর উত্তর হবে আঠারোশো ছিয়াত্তর সালে। এর পরের প্রশ্নটা দেখো, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন জগদীশচন্দ্র বসু।
তারপরে প্রশ্ন দেখো, ভারতের হাফটোন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেছিলেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর লালা লাজপত রায়। এরপরের প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন হয়েছিল কোথায়? উত্তর হবে গুজরাট। পরের প্রশ্ন, দেশপ্রাণ নামে পরিচিত কে ছিলেন? উত্তর হবে বীরেন্দ্রনাথ শাসমল। এর পরের প্রশ্ন দেখো, দুকড়িবালা দেবী যুক্ত ছিলেন কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর হবে বিপ্লবী আন্দোলন। সতেরো নম্বর প্রশ্ন, কনকলতা বড়ুয়া শহীদ হন কোন আন্দোলনে? উত্তর হবে ভারত ছাড়ো আন্দোলন। পরের প্রশ্ন, দলিতদের হরিজন আখ্যা কে দিয়েছিলেন? উত্তর হবে গান্ধীজি। ভারতীয় সেনাবাহিনী গোয়া দখল করেছিল কত সালে? উত্তর হবে উনিশশো একষট্টি সালে। হরি সিং রাজা ছিলেন কোথাকার? উত্তর হবে কাশ্মীর রাজ্যের। এই ছিল কুড়িটি এমসিকিউর সঠিক উত্তর। এবার দেখে নেব বাকি কুড়িটি, অর্থাৎ ষোলোটি করতে হয় আমাদের, তার মধ্যে কুড়িটি, যার মধ্যে চারটি ম্যাপ পয়েন্টিং রয়েছে। যাই হোক, ষোলোটি প্রশ্নের উত্তর দেখে নেব। বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? উত্তর হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দু নম্বর প্রশ্ন দেখবে, দেবেন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজে যোগদান করেন? উত্তর হবে উনিশশো সরি আঠারোশো বিয়াল্লিশ সালে। এরপরের প্রশ্ন দেখো, মিরাট ষড়যন্ত্র মামলা কবে শুরু হয়? উত্তর হবে উনিশশো উনত্রিশ সালে। তারপরেরটা দেখো, মতুয়া ধর্মের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর হবে হরি হরিচাঁদ হরিচাঁদ ঠাকুর। পরেরটা দেখো,
উনিশশো উনত্রিশ লেখার দরকার ছিল?
আচ্ছা এরপরে দেখো সত্য মিথ্যা বা ঠিক ভুল নির্ণয় করো। উত্তর দেখো, বিপিন চন্দ্র পালের জীবনীমূলক গ্রন্থটি হলো সত্তর বছর। উত্তরটি হবে ঠিক।
প্রথম ভারতীয় শব ব্যবচ্ছেদকারী হলেন মধুসূদন দত্ত। মিথ্যা হবে, কারণ এটা হবে মধুসূদন গুপ্ত। পরেরটা, গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন ব্যঙ্গ চিত্রশিল্পী। তারপরে হচ্ছে জাতীয় শিক্ষা পরিষদ প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো ছয় সালে, এটাও সত্য হবে। পরেরটা, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। প্রথম রয়েছে বল্লভভাই প্যাটেল। বল্লভভাই প্যাটেল ছিলেন বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন। তারপরে দেখো ডক্টর বি আর আম্বেদকর যুক্ত ছিলেন দলিত আন্দোলন। রশিদ আলী ছিলেন ছাত্র আন্দোলন এবং মেজর জয়ন্তনাল জয়ন্তনাথ চৌধুরী হবে হায়দ্রাবাদ। এরপরে যেগুলো রয়েছে দেখো, ওয়াবি আন্দোলনের কেন্দ্র বারাসাত, এগুলো ম্যাপ পয়েন্টিং ছিল। ঝাঁসি, দিল্লি, রাঁচি, এগুলো ম্যাপ পয়েন্টিং আশা করি তোমরা সবাই সঠিক করেছো। পরে চলে যাব। আচ্ছা, এবার দেখো বিবৃতি যেগুলো করতে হয়। বিবৃতি দেখো দুইয়ের পাঁচের একেরটা, এদেশে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে স্যার চার্লস উডের শিক্ষা সংক্রান্ত যে নির্দেশনামাটি গুরুত্বপূর্ণ ছিল, এটার ব্যাখ্যা দিয়েছে তিনি ছিলেন একজন কাউন্সিল অফ এডুকেশনের সভাপতি, তিনি ছিলেন কোম্পানির বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি, তিনি ছিলেন ইংল্যান্ডের শিক্ষামন্ত্রী। এর সঠিক ব্যাখ্যাটা হবে দু নম্বর, যেটা হবে কোম্পানির বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি। বিবৃতি টু, ভারতে ঔপনিবেশিক ব্রিটিশ সরকার অরণ্য আইন প্রবর্তন করেছিলেন। এই আইনের মাধ্যমে অরণ্যবাসীদের মঙ্গল সাধন করা। এই আইনের উদ্দেশ্য ছিল পরিবেশের ভারসাম্য রক্ষা করা। এই আইনের উদ্দেশ্য ছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদীর স্বার্থ চরিতার্থ করা। ব্যাখ্যা তিন নম্বর অ্যান্সার হয়ে যাবে। দুইয়ের তিনের পাঁচ, আচার্য প্রফুল্লচন্দ্র রায় ছিলেন এদেশে বিজ্ঞান এবং কারিগরি শিক্ষার অন্যতম পথিকৃৎ। ব্যাখ্যা হবে কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ও কারিগরি বিক্ষা বিভাগের প্রতিষ্ঠাতা। তিনি ছিলেন বিজ্ঞান বিষয়ে নোবেল পুরস্কার জয়ী প্রথম ভারতীয়। আর তিনি ছিলেন বেঙ্গল কেমিক্যালস অ্যান্ড ফার্মাকিউ ফার্মাকিউক্যাল ওয়ার্কসের প্রতিষ্ঠাতা। উত্তর হবে ব্যাখ্যা তিন।
আচ্ছা, তারপরেরটা দেখো, যদি কারোর বুঝতে অসুবিধা হয় কমেন্ট করতে পারো সঠিক উত্তরগুলো, যেগুলো যদি কনফিউশান থাকে, যদি মনে হয় আমার উত্তরগুলো ভুল থাকে, সেগুলো একটু কমেন্ট করতে পারো। আশা করি আমি সব মিলিয়ে বলছি সঠিক উত্তর, তো যদি তাও ভুল থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাও। আচ্ছা দেখো, দুই পাঁচের চার যেটা রয়েছে, মোপলা বিদ্রোহ অনুষ্ঠিত হয় উনিশশো একুশ খ্রিস্টাব্দে। এটি ছিল শিল্প শ্রমিক বিদ্রোহ, এটি ছিল সশস্ত্র কৃষক বিদ্রোহ, এটি ছিল উপজাতি বিদ্রোহ। ব্যাখ্যা নম্বর দুই, এটি সশস্ত্র কৃষক বিদ্রোহ। এই ছিল মোটামুটি ম্যাপ পয়েন্টিং বাদে মোটামুটি ছত্রিশটি যে শর্ট কোশ্চেন ছিল, এক নম্বরের প্রশ্ন ছিল, তার সঠিক উত্তরগুলো বললাম। আচ্ছা, এবার যে প্রশ্নগুলো রয়েছে দু নম্বরের, দু নম্বরে যদিও আমি সাজেশান দেইনি, কিন্তু চার নম্বরের যে প্রশ্নগুলো বা তারপরে আট নম্বরের যে প্রশ্নগুলো দিয়েছিলাম, যারা আমার সাজেশানগুলো দেখেছো, দেখো সাজেশানগুলো থেকে অনেকগুলো কমন পেয়েছো। তো এই প্রশ্নের সঠিক উত্তরগুলো যদি মনে হয় যে ভুল আছে, বা যদি মনে হয় যদি উত্তরগুলো এটা মনে হতে পারে, সেগুলো আমাকে একটু কমেন্টে জানালে ভালো হয়। আর এছাড়া যে আজকেরই আর একবার আমি লাইভের মাধ্যমে ভূগোলের সাজেশানটা দেব, ভূগোলের সাজেশানটা তোমরা দেখবে। ভূগোলের সাজেশান থেকে অনেক কিছু কালকের পরীক্ষায় অনেকটা কাজে লাগবে তোমাদের। আর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো। ধন্যবাদ।